আজকে গোটা বিশ্বকে চমকে দিল ভারত। ইয়াস, আজকে গোটা বিশ্বকে চমকে দিল। আচ্ছা, এমন কি ঘটনা ঘটলো যে গোটা বিশ্ব অবাক হয়ে গেল ভারতের এই ম্যাজিকে? আর সব থেকে বড় বিষয়, চীনের মতো দেশ পাকিস্তান ও বাংলাদেশকে চরম হুঙ্কার ছাড়লো ভারত। পুরো বিষয়টা আমি আপনাদেরকে আজকে A to Z ডিটেলসে বোঝাবো, পুরো অ্যানালাইসিস করে। এবার বিষয়টা হচ্ছে, যেখানে আমরা আজকে দেখতে পাবো কোয়াড সাবমিট হয়ে গেল, যেখানে আমাদের ভারতবর্ষ থেকে যে ফরেন মিনিস্টার আছেন এস জয়শঙ্কর, উনি ডিপ্লোম্যাটিক ক্ষমতা ব্যবহার করে আজকে পাকিস্তান ও চীনকে যোগ্য জবাব তিনি আজকে কিন্তু দিয়ে দিলেন। এবং সেটা ভারত থেকে নয়, বিদেশে মাটিতে দাঁড়িয়ে থেকে কিন্তু জবাব দিয়েছেন। কি এমন ঘটনা? ঘটনাটা হচ্ছে, আজকে আমরা যদি দেখি খুব ভালো হবে, তো যে বিষয়টা আমরা দেখব সেই বিষয়টা হচ্ছে আজকে হলো কোয়াড সাবমিট। কোয়াড সাবমিট হয়ে গেল। কোয়াড সাবমিটটা কি দেখুন, খুব ভালো করে যদি বিষয়টা জানা যায়, যেমন কয়েকদিন আগে হলো সার্ক সাবমিট, যেটা 9টা কান্ট্রি মিলে মিটিং হলো, আর 5-6 দিন আগে আমি ভিডিও করেও এই চ্যানেলে দিয়ে দিয়েছিলাম, যেখানে জয়েন্ট স্টেটমেন্ট সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেছিল। এরকম ভাবে বিভিন্ন দেশে একটা করে গ্রুপ সম্মেলন হয়, যেটা কিছুদিন আগে আমরা দেখতে পাচ্ছি G20 summit যেটা ভারতে হয়েছিল। তো কিছুদিন আগে আমরা দেখতে পাচ্ছি, জাস্ট 5-6 দিন আগে সার্ক সাবমিট হলো, 9টা কান্ট্রি সেখানে এসেছিল এবং ভারত থেকেও গেছিল আমাদের ডিফেন্স মিনিস্টার। তো যেখানে আমরা দেখতে পাচ্ছি যে জয়েন্ট স্টেটমেন্ট সম্পূর্ণ ফেল হয়ে গেছিল। আর এই সার্ক সাবমিটটা কে করেছিল? সার্ক সাবমিটটা করেছিল চায়না, ঠিক আছে? তো সার্ক সাবমিট যখন চায়না করেছিল, চায়না যখন সার্ক সাবমিট করলো, সেখানে জয়েন্ট স্টেটমেন্ট গোটা বিশ্বকে দেখাতে কিন্তু ব্যর্থ। জয়েন্ট স্টেটমেন্ট কি হয়? জয়েন্ট স্টেটমেন্ট হচ্ছে একটা মোটা ড্রাফট, একটা কাগজের ড্রাফট, সেখানে প্রত্যেকটা দেশে প্রবলেম সলভ কিভাবে হবে না হবে ইত্যাদি সমস্ত বিষয় করা থাকে। নিয়ে যার পর যেমন ব্রিক্স সম্মেলন হয়, G20 সম্মেলন হয়, ঠিক আছে না, সার্ক সম্মেলন আছে, ঠিক আছে, এই ধরনের সম্মেলনগুলো হয়। তো সেখানে যখন জয়েন্ট সম্মেলন সাকসেস হয়ে যায়, তখন গোটা বিশ্বকে দেখায় সেই দেশ যে আমি আমার দেশে এই বছরে এই সম্মেলন হয়েছে, তো আমি জয়েন্ট সম্মেলন করাতে সাকসেস হয়েছি, সাফল্য পেয়েছি, তো আমি গোটা বিশ্বের কাছে এই রিপোর্টটা দেখাচ্ছি। এটা কিন্তু সেই দেশ দেখায়। কিন্তু চায়না যেখানে 9টা দেশ ব্রিক্স সম্মেলনে গেছিল, সেখানে ভারত থেকে কি করা হয়েছে যে ভারত থেকে জয়েন্ট সম্মেলনে জয়েন্ট স্টেটমেন্টে সাইন করা হয়নি।
এবার প্রশ্ন হচ্ছে, তা সার্ক সম্মেলনে ভারত সাইন করলো না কেন, যার ফলে চায়নার যে সার্ক সম্মেলন করেছিল এই বছর অ্যারেঞ্জ করেছিল সেটা সম্পূর্ণ ব্যর্থ হলো? তার পেছনে বড় কারণ হচ্ছে যে এই সার্ক সম্মেলনে আমরা দেখতে পেয়েছিলাম অনেক কিছু প্রসঙ্গ থাকলেও একটা প্রসঙ্গ মানে ছিল না, সেটা যে পাকিস্তান যে ভারতকে পেহেলগাম ইস্যুটা হয়েছে, যে পাকিস্তান ভারতকে যে অ্যাটাকটা করলো পেহেলগাম ইস্যু নিয়ে, সেই পেহেলগাম ইস্যু নিয়ে, টেররিজম নিয়ে, ঠিক আছে, ভারতের উপর আক্রমণ নিয়ে চায়না জয়েন্ট স্টেটমেন্টে কোনো বক্তব্য রাখেনি, কোনো বক্তব্য, একটাও বক্তব্য চায়না কিন্তু রাখেনি। যেখানে আমরা বারবার দেখতে পেয়েছি যে পেহেলগাম ইস্যুটাকে নিয়ে আমাদের ডিফেন্স মিনিস্টার বারবার চায়নাকে বলেছেন, ঠিক আছে, কিন্তু জয়েন্ট স্টেটমেন্টে এমন কোনো প্রপোজাল ছিল না, এমন কোনো জায়গা উল্লেখ ছিল না যে ভারতকে যে অ্যাটাক করলো পেহেলগাম ইস্যু, তার কোনো উল্লেখ ছিল না, কোনো উল্লেখ ছিল না। এবার যে জায়গাটা প্রশ্ন হচ্ছে, অপর দিক থেকে আবার একটা প্রশ্ন দেখা গেছিল ওই সার্ক সম্মেলনে জয়েন্ট স্টেটমেন্টে যে পাকিস্তান এবং তালিবানদের মধ্যে যে লড়াই চলছে, আফগানিস্তান তালিবানদের মধ্যে যে লড়াইটা চলছে, তালিবান তো বলছে ভাই পাকিস্তান সেনাকে তালিবানরা অ্যাটাক করেছে, ঠিক আছে, এই ধরনের কথা বলা হচ্ছে, যেটা ইনডাইরেক্টলি আমাদেরকে শোনানো হচ্ছে। কেন কেন? যার ফলে আমাদের ডিফেন্স মিনিস্টার মানে সার্কের জয়েন্ট সম্মেলন মানে মানেনি, জয়েন্ট স্টেটমেন্ট মানেনি, সই করেনি। আর যেই সার্ক সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেল, জয়েন্ট স্টেটমেন্ট দেখাতে পারলো না চায়না, ঠিক সেই সময় আমাদের বিদেশ মন্ত্রী চলে গেলেন কোথায়? কোয়াডে সম্মেলনে। যেটা কোয়াডে সম্মেলন হয়েছে আজকে, এবং আপনারা যদি দেখেন পুরো কোয়াডের সম্মেলনটা ইন্টারন্যাশনাল মিডিয়া, আমাদের দেশের মিডিয়া, ইউএনএ মিডিয়া, অস্ট্রেলিয়া মিডিয়া, পুরো মিডিয়াতে পুরো ছেয়ে গেছে আজকে কোয়াডের সম্মেলন। এবং গোটা বিশ্ব আজকে তাকিয়ে ছিল যে কোয়াড সম্মেলনে কি হয়। তার পেছনে বড় কারণ হচ্ছে, কারণ কোয়াড সম্মেলনে এই যে কোয়াড গ্রুপে অনেকগুলো সার্কের মতো 9টা দেশ নেই, মাত্র 4টে দেশ। কারা কারা আছে জানেন? কারা কারা শুনলে অবাক হয়ে যাবেন। ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আমেরিকা আর জাপান, এই 4টে দেশ রয়েছে। তাহলে এই 4টে দেশের ছোট্ট গ্রুপ, এই ছোট্ট গ্রুপের বার্তার জন্য গোটা বিশ্ব আজকে তাকিয়ে রইল। এবং তার থেকেও বড় বিষয়, ভারত যে আজকে যোগ্য জবাব দিল চায়না ও পাকিস্তান ও বাংলাদেশকে, সেই ইস্যুটা নিয়েও কিন্তু গোটা বিশ্বে আজকে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং বিষয়টা কি, আমি প্রত্যেকটা বিষয় আপনাদের দেখাবো। আমি দেখতেই পাচ্ছেন এই ছবিতে 4 দেশে চারজন ফরেন মিনিস্টার এসেছিলেন কোয়াড মিটিংয়ে। এটা ফরেন মিনিস্টারদের নিয়ে হয় মিটিং, ক্লিয়ার? তো চার দেশে চারজন ফরেন মিনিস্টার এসেছিলেন। আর এই কোয়াড মিটিংয়ে দেখতে পাচ্ছেন আমাদের দেশ থেকে কে গেছিলেন? হ্যাঁ, এস জয়শঙ্কর, যিনি ফরেন মিনিস্টার। তো এনার প্রত্যেকটা আইডিওলজি আমার খুব ভালো লাগে এবং প্রত্যেকটা কথা উনি যুক্তিপূর্ণভাবে বলেন। আমি লিটারালি আমার খুব ভালো লাগে মানুষটাকে। তো ইনি একটা বক্তব্য দিয়েছেন ওখানে, সেটা কি যে যখন সার্ক মিটিংয়ে, আজ থেকে 5-6 দিন আগে সার্ক মিটিংটা হয়ে গেল চায়নাতে, যে সার্ক মিটিংয়ে যখন পেহেলগাম ইস্যু ছিল না, ঠিক আছে, তখন আমাদের ডিফেন্স মিনিস্টার সার্ক মিটিংয়ে জয়েন্ট স্টেটমেন্ট সই করেনি। আজকে বিদেশের মাটিতে, কারণ আজকে যে কোয়াড সম্মেলন হলো এটা ভারতে হয়নি, হয়েছে আমেরিকাতে। আমেরিকাতে ওয়াশিংটন ডিসিতে হয়েছে, যেটা আমেরিকার রাজধানী। সে আমেরিকার রাজধানীতে তিনি আজকে দাঁড়িয়ে, আমেরিকা মাটিতে দাঁড়িয়ে তিনি পরিষ্কার বলে এসছেন পেহেলগাম ইস্যুর কথা, যে পাকিস্তান আমাদের পেহেলগামে মানে টেররিস্ট ঢুকিয়ে মানে গুলি করেছে, সেই তথ্য আজকে বিদেশের মাটিতে তিনি দাঁড়িয়ে বলে এসেছেন। আর সেই আমেরিকাতে বলে এসেছেন যে আমেরিকা যে ব্যাকএন্ডে থেকে পুরো পাকিস্তানকে সাপোর্ট করে, সেই আমেরিকা মাটিতে দাঁড়িয়ে বলে এসেছেন, সেই মাটিতে দাঁড়িয়ে বলে এসেছেন। তো ভাবুন তো এই মানুষটার কথা, ভাবুন তো। বললাম না, এই মানুষটা প্রত্যেকটা কথা ভীষণ গুরুত্বপূর্ণ এবং যুক্তিপূর্ণ, প্রত্যেকটা কথা লজিক দিয়ে বোঝানোর চেষ্টা করেন। তো এই হচ্ছে পুরো বিষয়টা। এবার প্রশ্ন হচ্ছে এখানে যারা আমাদের ছাত্রছাত্রী আছে তারা এই জায়গাটা প্রশ্ন আসে, পরীক্ষা কারেন্ট অ্যাফেয়ার্সে, আর যারা গার্জেনরা দেখছেন তারা দেখে নিন, আপনাদের নোট করা দরকার নেই। ছাত্রছাত্রীদের বলবো অবশ্যই নোট করে নিন তোমরা। তো এখানে খুব ভালোভাবে দেখুন, আমাদের দেশ থেকে কে গেছিলেন? ফরেন মিনিস্টার গেছিলেন, ঠিক আছে। তো উনি হচ্ছেন S Jaishankar. Australian foreign minister ছিল পেনি ওং, ঠিক আছে। জাপানের ফরেন মিনিস্টার ছিল লয় টোকিসি, আর আমেরিকার ফরেন মিনিস্টার হচ্ছে FMM। তো এনারা চারজন ছিলেন। তো যখন মানে এ মিটিং চলছে, ঠিক আছে, যখন মিটিং চলছে, কোয়াড মিটিং চলছে, এই কোয়াড মিটিং এ তো আমেরিকাও আছে, আছেন তো আমেরিকা ফরেন মিনিস্টার আছেন, ইনিও পেহেলগাম ইস্যুটাকে সাপোর্ট করেনি। এই সেই আমেরিকা, এই সেই আমেরিকা যে ব্যাকএন্ড থেকে পাকিস্তানে বিষয়গুলোকে সাপোর্ট করে আসে, কিন্তু সেই আমেরিকা আজকে এই কোয়াড সম্মেলনে পেহেলগাম ইস্যুকে সাপোর্ট করলো না। কেন বলুন তো? জিও পলিটিক্স না খুব সাবধানের সাথে বুঝতে হয়, জানেন তো। জিও পলিটিক্সে কেউ কারণ না, সবাই নিজের ইন্টারেস্ট নিয়ে চলে। একদমই তাই ভাই, তুমি আমার ক্ষতি করছো বা অন্য কারোর সঙ্গে লড়াই চলছে, তাতে আমার ক্ষতি হচ্ছে, ভাই আমি তোমার এগেনস্টে চলে যাব।
জিও পলিটিক্স হচ্ছেই এইটা যে কেউ কারণ না, সবাই নিজেদের ইন্টারেস্ট নিয়ে কিন্তু ব্যস্ত। এটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। এবং প্রশ্ন হচ্ছে আজকে দেখুন, এটা হিন্দু নিউজ পেপার এসেছে, এবং আজকে যে কোয়াড মিটিং এ কেন গোটা বিশ্ব তাকিয়ে ছিল বলুন তো? বেশি দেশ তো নেই কোয়াডে তো বেশি দেশ নেই, মাত্র চারটে দেশ, আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া আছে আর ইন্ডিয়া আছে, মাত্র চারটে দেশ। কিন্তু প্রশ্নটা এই জায়গাতে, এই জায়গাতে হচ্ছে প্রশ্নটা কোন জায়গাতে বলুন তো? প্রশ্নটা হচ্ছে এই জায়গাতে। যদি আমি ওয়ার্ল্ডে গোটা পৃথিবীর পাঁচটা ধনী দেশ দেখি, সে পাঁচটা ধনী দেশের মধ্যে একটা হচ্ছে আমেরিকা, একটা হচ্ছে জাপান, একটা হচ্ছে ইন্ডিয়া। এই তিনটেই ধনী দেশ আজকে কোয়াড মিটিং এ ছিল। ভাই ধনী সেই যার কাছে যত পয়সা আছে সেই ধনী, যার কাছে যত পয়সা আছে সেই ধনী না। এই জন্য গোটা বিশ্ব আজ তাকিয়েছিল যে আজকে কোয়াড মিটিং এ জয়েন্ট স্টেটমেন্ট কি হয়, এবং সেখানে সাইনও হয়ে গেছে। বড় ইন্টারেস্টিং বিষয় যে বিশ্বে পাঁচটা যদি আমরা মানে ধনী দেশ দেখি, তার মধ্যে তো তিনটেই ছিল কোয়াড মিটিং। এই জন্য কোয়াড সব থেকে বেশি স্ট্রং, কোয়াড গ্রুপ সব থেকে বেশি স্ট্রং, সব থেকে বেশি স্ট্রং। এবার প্রশ্ন হচ্ছে, দেখেন আপনারা খুব ভালোভাবে এই বিষয়টা, আজকে যখন আমাদের এস জয়শঙ্কর বিদেশের মাটিতে আমেরিকা ওয়াশিংটন ডিসিতে যখন কোয়াড মিটিং হচ্ছিল, যেখানে দাঁড়িয়ে স্টেটমেন্ট দিয়েছেন যে পাকিস্তানের হামলার ব্যাপারে, তখন কোয়াডে কিন্তু এই যে বাকি ইন্ডিয়া বাদ দিলে আর বাকি তিনটে দেশ, সেটা হচ্ছে আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান, তিনজনই কিন্তু তীব্র নিন্দা জানিয়েছে। তিনজনই কিন্তু ভারতকে সাপোর্ট করেছে যে টেররিজম কোনোভাবে করা যাবে না। যে দেশ করবে, পরিষ্কার বলে দিয়েছে, যে দেশ অর্গানাইজ করবে সেই দেশের সাজা হওয়া উচিত, এবং যে যারা ফান্ডিং করবে তাদেরও সাজা হওয়া উচিত। এই পরিষ্কারভাবে আজকে কোয়াড মিটিং এ কিন্তু এটা জানিয়ে দেওয়া হলো যে যারা করবে তাদেরও সাজা হওয়া উচিত, আর যারা ফান্ডিং করবে টেররিজমকে, টেররিজমে যারা টাকা পয়সা দেবে তাদেরও কিন্তু সাজা হওয়া উচিত। পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া হলো আজকে কোয়াড মিটিং এ, পরিষ্কার একটু যেহেতু উল্লেখ করে দেওয়া হলো। তাহলে একটা জিনিস কি বুঝতে পারছেন আমি কেন বলেছিলাম কোয়াড মিটিং এতটা গুরুত্বপূর্ণ? কারণ বিশ্বে পাঁচটা দেশে, ধনী দেশের মধ্যে তিনটে দেশই আজকে মিলিত হয়েছে। তার থেকেও বড় বিষয় যে আমেরিকা জিও পলিটিক্সে কেউ কারণ না, কেউ কারণ না। ক্লিয়ার? তো এটাই বলবো, যদি আপনাদের নিজস্ব কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, জানাবেন আমাদের। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি তুলে তুলে এনে একটা ভিডিও করে আনসার দেওয়ার চেষ্টা করব। আর তার থেকে বড় বিষয়, এই চ্যানেলটার পাশে থাকবেন, কারণ আমরা অথেন্টিক নিউজ সবার প্রথম তুলে ধরি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবার একটা নতুন এপিসোডে।